সবচেয়ে বড় কবিরা কোনটা তোমরা জানো নাকি সাহাবারা বললেন আপনি সব চাইতে ভালো বলেন বিশ্বনায়ী বললেন সব চাইতে বড় কবিরা গুণা আল্লাহর সাথে করা। দিয়ে। মাথা পিতার অবাধ্য হওয়া তিন নম্বরটা যখন বলবেন হেলান থেকে উঠলে নেবেন সিরিয়াস তিনটা কবিরা গুণা তোমাদের বলবো না বলেন দুইটা বলছে হেলান দিয়ে একটা হচ্ছে আল্লাহর সাথে সির করা দুই নাম্বার হচ্ছে মাতা পিতার অবাধ্য হওয়া তিন নাম্বারটা যখন বলবেন ওয়াকানা মুক্তা তিনি হেলান দেওয়া ছিলেন ফাজালাসা সিরিয়াস হয়ে বসলেন এরপরে বললেন আলা ওয়াকাউলু যুর আলা ওয়া শাহাদাতু যুর সাবধান মিথ্যা বলো না মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দিও না বিষ্ণু নবী বলতেই লাগলেন বলতেই লাগলেন কতবার যে বলছেন তার কোনো হিসাব নাই কোন সুবহানাল্লাহ সিরিয়াস খুবই সিরিয়াস কারণ মিথ্যা সাক্ষী সমাজে বাতিলকে প্রতিষ্ঠিত করে জালিমকে প্রতিষ্ঠিত করে মিথ্যা সাক্ষী সমাজে অন্যায়কে প্রতিষ্ঠিত করেছিলেন টিকিরা